কি সবাই ক্লান্ত? পেটে ক্ষুধা। আমার সবচেয়ে খারাপ লাগতেছে আজকে আমরা 11টা মসজিদের ইমাম, তাদেরকে সম্মাননা দেব। তারা বারবার যাওয়ার জন্য অনুরোধ করেছে, আমাকে বলেছে, কিন্তু আমি খুব রাগ করে তাদেরকে এখানে রাখছি আর কি। যাক, আজকের উৎসর্গ সোসাইটির সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত কলিজার টুকরা ছাত্রছাত্রী ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ক্যামেরা একটু করো, পিছনে না দেখতে পারলে বুঝছে না। অনেক কথা বলবো নিয়াত করে আসছিলাম, সব ফুরাই গেছে। আমি প্রথম থেকে একটা বিষয় খেয়াল করতেছি। আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি সেই সমস্ত মহান ব্যক্তিদের জন্য যারা আমাকে এই মঞ্চে স্টেজে দাঁড়িয়ে উৎসর্গ সোসাইটির একজন খাদেম হিসেবে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠাই এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, যারা আমাকে এখানে দাঁড়ানোর জন্য বিভিন্ন সময় সহযোগিতার হাত বাড়িয়েছে, সেই সমস্ত বিত্তবান মানবিক ভাই বোনদের জন্য আমি তাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, কথা বারবার এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ হলো শুরু থেকে এই পর্যন্ত আমি খুব প্রেশারের ভিতরে ছিলাম। কালকের থেকে চিন্তা করতেছি বৃষ্টি হয় কিনা, প্রোগ্রামে আসার পরে চিন্তা করতেছি কোনো মেহমান কষ্ট পায় কিনা, আবার যথাযথ সময়ে ছাত্রছাত্রীদের আমি এখান থেকে ছেড়ে দিতে পারবো কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোনো সমস্যা ছাড়াই আমাদের এই প্রোগ্রামের শেষ পর্যায়ে আসার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, সেই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমি বারবার লক্ষ্য করেছি বিভিন্ন বক্তা, বিভিন্ন আলোচক, বিভিন্ন অতিথি তারা আমাকে নিয়ে বিভিন্ন প্রশংসা করেছে। আমার বারবার মনে পড়ছিল আমাদের আল্লামার কথা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে প্রশ্ন করা হয়েছিল যে যখন আপনি মঞ্চে ওঠেন, এই মঞ্চে ওঠার সময় যখন নারায়ে তাকবীর স্লোগান দেয় তখন আপনার কেমন লাগে? আল্লামা বলেছিল, আমি খুব লজ্জিত হই, আমি খুব ব্যথিত হই, আমার কষ্ট হয় যে আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামতের দিন আমাকে না বলে, সাঈদী, তুমি যে প্রশংসা কুড়ানোর জন্য কাজ করেছিলে, তুমি স্টেজে ওঠার সময় সেই স্লোগানে মুখরিত করেছে, অতএব তুমি তোমার প্রশংসা তো সেখান থেকেই পেয়ে গেছো।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন যেন আসামির বেশে আমাকে দাঁড়াতে না হয়। সম্মানিত উপস্থিতি, আমি সেই একই সুরে বলতে চাই, এই প্রশংসা, এই প্রেরণা, এগুলো যেন আমাকে জাহান্নামের যাওয়ার ওসিলা না হয়, আমাকে যেন আমার এই কাজ, আমার এই সামাজিক কাজ, মানবিক কাজ যেন আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে আল্লাহ রাব্বুল আলামিন, এবং আমার সকল কাজ যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হয়। সম্মানিত উপস্থিতি।